তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ফুটবল আর্মি আরও একটি নতুন ভিডিওতে।
একটু সরে যান, আর একটু সরে যান।
আর এখান থেকে হচ্ছে রনি একাদশ সরাসরি রানীগঞ্জ পল্লী সেবা সমিতির মাঠে উপস্থিত হয়েছে। আর এদিকে রয়েছে রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ফুটবল টিম। খেলাটি গোল শূন্য অবস্থায়, খেলাটি এখন ট্রাইফেকের মাধ্যমে ফল ঘোষিত হবে। আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে বা শট নিতে আসছে পল্লী সেবা সমিতির চার নম্বর
বার্ড পোস্টের সামনে কেউ বসবেন না, বারবার করে অনুরোধ করছি। হলুদ গেঞ্জি পরে আপনাকে বারবার বলছি ওখান থেকে উঠে যান।
আর এদিকে গোলরক্ষক রয়েছে রনি ইলেভেনের গোলরক্ষক, শট নেওয়ার জন্য প্রস্তুত। ফোর নম্বর জার্সি পরিহিত রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ফুটবল প্লেয়ার। দারুণ গোল ইতিমধ্যে। ও ভাই সাহেব, হুম, দাদা বলছে দেখা যাবে। এখন শট নিতে আসছে রনি ইলেভেনের এগারো নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার আর গোলরক্ষক রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ফুটবল প্লেয়ার গোলরক্ষক। দাদা গোলকিপার ভালো করেছে, ইতিমধ্যে অনেকগুলো সেভ দিয়েছে। শট নেওয়ার জন্য প্রস্তুত রনি ইলেভেন, যে টিম আগের বছর রানীগঞ্জ পল্লী সেবা সমিতি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিল, মানে উইনার প্রাইজ পেয়েছিল, সেই টিম এই মুহূর্তে শট নিচ্ছে। টিমের খেলোয়াড়গুলো আলাদা, কিন্তু টিমটা নামটা একই। দারুণ গোল বলতে বলতে ইতিমধ্যে এখন শট নেওয়ার জন্য প্রস্তুত রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ফুটবল টিমের তিন নম্বর জার্সি পরিহিত ফুটবল প্লেয়ার। আর ওদের গোলরক্ষক রয়েছে আমাদের রনি ইলেভেনের গোলরক্ষক। ও দাদা, শটটা ভালো ছিল কিন্তু গোলরক্ষক ইতিমধ্যে শরীর ছেড়েছে।
Football army one one YouTube চ্যানেলে এই খেলাটি কিন্তু এই মুহূর্তে লাইভ চলছে।
আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত রনি ইলেভেনে ভালো ফুটবল প্লেয়ার। ও এটা বাইরে ভাই, সত্যি ড্র হয়ে গেলো ইতিমধ্যে বলতে বলতে। আর এখন শট নিচ্ছে পল্লী সেবা সমিতি রানীগঞ্জে খুবই ভালো খেলা। এই দাদা পায়ে করে পুরো সেভ করে দিল, ব্যাড লাক দাদা। নয় নম্বর রানীগঞ্জ পল্লী সেবা সমিতি এখন শট নেওয়ার জন্য আমাদের রনি ইলেভেনে ডিফেন্স, ভালো ডিফেন্স। তেত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দাদা খেলার মধ্যে ইতিমধ্যে ভালো ডিফেন্স করছিল। আর গোলরক্ষক রয়েছে এখন রানীগঞ্জ পল্লী সেবা সমিতি। ও গুড গোল। আর এরই সাথে রনি ইলেভেন জিতে গেল ট্রাইব্রেকারের মাধ্যমে।